নমস্কার বন্ধুরা, আমরা আবার নবীন, অক্রুরবাবু এবং ভূতকে নিয়ে ফিরে এলাম। আমরা আশা করছি আপনারা গল্পের প্রথম অংশটি নিশ্চয়ই শুনেছেন, আর যদি না শুনে থাকেন তাহলে পাশের লিঙ্কে গিয়ে ক্লিক করুন, যেটা আপনি দেখতে পাচ্ছেন ওই পাশে, ওই পাশটাই, হ্যাঁ ওইখানটাতেই, ওইখানে ক্লিক করুন, তাহলে আপনারা গল্পের প্রথম অংশটি শুনতে পাবেন। তাহলে চলুন আজকে আর বেশি দেরি না করে গল্পের দ্বিতীয় অংশ যোগ করি। অক্রুরবাবু চলে গেলেন। নবীন দরজাটা বন্ধ করে দিয়ে ভূতনাথের সামনে এসে দাঁড়ালো। পাকা চুল ঠিকই, দু একটা পাকা চুল ভূতনাথের মাথায় ও গোফে রয়েছে বটে। এটা নবীন এতদিন লক্ষ্য করেনি। সেটাও আশ্চর্য, কারণ ভূতকে কোলে নিয়ে নিলে সে নবীনের খুব কাছে এসে পড়ে আর সবসময় তার দিকে তাকিয়েই কথাবার্তা চলে। সাদা চুলগুলো আগে চোখে পড়া উচিত ছিল। যাই হোক, নবীন আর এই নিয়ে ভাবে না। দেখার ভুল সব মানুষেরই হয়। মুখ চোখের দিকেই বেশি দৃষ্টি দিয়েছে নবীন, চুলটা তেমন ভালো করে লক্ষ্য করে দেখেনি। কিন্তু তাও মন থেকে খটকা গেল না নবীনের। ভূতকে বইবার জন্য নবীন একটা চামড়ার কেস করে নিয়েছিল। সেই কেসে ভরে সে পরদিন হাজির হলো চিতপুরে সেই আদিনাথ পালের কাছে। তার সামনে কেস থেকে ভূতকে বার করে মেঝেতে রেখে নবীন বলল, দেখুন তো, এই পুতুলের মাথায় আর গোফে যে সাদা চুল রয়েছে সেটা কি আপনারই দেওয়া?
এ আবার কি বলছেন স্যার? পাকা চুলের কথা তো আপনি বলেননি। বললে কাঁচা পাকা মিশিয়ে দিতে তো কোনো অসুবিধা ছিল না। দু রকম চুলই তো আছে স্টকে, যে যেমনটি চায়।
ভুল করে দু একটা সাদা চুল মিশে যেতে পারে নাকি?
ভুল তো মানুষের হয় বটেই, তবে তেমন হলে আপনি পুতুল নেবার সময়ই বলতেন না কি? আমার কি মনে হয় জানেন স্যার, অন্য কেউ এসে এ চুল লাগিয়ে দিয়েছে, আপনি টের পাননি।
তা হবে নিশ্চয়ই। নবীনের অজান্তেই ঘটনাটা ঘটেছে। চেতলায় ফ্রেন্ডস ক্লাবের ফাংশনে একটা মজার ব্যাপার হলো। ভূতোর জনপ্রিয়তার এইটাই প্রমাণ যে ফাংশনের উদ্যোক্তারা তার আইটেমটি রেখেছিলেন সবার শেষে। লোডশেডিং নিয়ে রসাল কথোপকথন চলছে ভূত আর নবীনে। নবীন দেখল যে ভূতোর উত্তরে সে যে সবসময় তৈরি কথা ব্যবহার করছে তা নয়, তার কথায় অনেক সময় এমন সব ইংরেজি শব্দ ঢুকে পড়েছে যেগুলো নবীন কখনো ব্যবহারই করে না, বড়জোর তার মানেটা জানে। নবীনের পক্ষে এ একেবারে নতুন অভিজ্ঞতা। অবশ্য তার জন্য শোয়ের কোনো ক্ষতি হয়নি, কারণ কথাগুলো খুব লাক্সইভাবে ব্যবহার হচ্ছিল আর লোকেও তারিফ করছিল খুবই। ভাগ্যে তারা জানে না যে নবীনের বিদ্যে হায়ার সেকেন্ডারি পর্যন্ত।
কিন্তু এই ইংরেজি কথার অপ্রত্যাশিত ব্যবহারটা নবীনের খুব ভালো লাগেনি। তার সবসময় মনে হচ্ছিল অন্য একজন কেউ যেন অলক্ষ্যে তার উপর কর্তৃত্ব করছে। শোয়ের পর বাড়ি ফিরে এসে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে নবীন টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে ভূতকে রাখল বাতির সামনে। কপালের তিলটা কি ছিল আগে? না, এখন রয়েছে। সেদিন তার ঘরে বসেই নবীন প্রথম লক্ষ্য করেছে অক্রূরবাবুর কপালের তিলটা। খুব ছোট্ট তিল, প্রায় চোখে পড়ার মতো নয়। ভূতোর কপালেও এখন দেখা যাচ্ছে তিলটা।
আর সেই সঙ্গে আরো কিছু, আরো খান দশেক পাকা চুল, আর চোখের তলায় কালি। এই কালি আগে ঠিক ছিল না।
নবীন চেয়ার ছেড়ে উঠে পায়চারি শুরু করে দিল। তার ভারী অস্থির লাগছে। ম্যাজিকের পূজারি সে, কিন্তু এই ম্যাজিক বড়ই অস্বস্তিকর। যে ম্যাজিকে সে বিশ্বাস করে তার সবটাই মানুষের কারসাজি। যেটা অলৌকিক সেটা নবীনের কাছে ম্যাজিক নয়, সেটা অন্য কিছু, সেটা অশুভ। ভূতোর এই পরিবর্তনের মধ্যে সেই অশুভের ইঙ্গিত রয়েছে। অথচ একদৃষ্টিতে চেয়ে থেকেও ভূতোকে পুতুল ছাড়া আর কিছুই মনে হয় না। চোখে সেই ঢুলু ঢুলু চাহনি, ঠোঁটের কোণে অল্প হাসি, আর খেলার সময় তার নিজের হাতের কারসাজি ছাড়া যে কোনো পুতুলের মতোই অসাড় ও নির্জীব। অথচ তার চেহারায় অল্প অল্প পরিবর্তন ঘটে চলেছে। আর নবীন কেন জানি বিশ্বাস করে পরিবর্তনগুলো অক্রূর চৌধুরীর মধ্যেও ঘটেছে। তারও চুলে পাক ধরেছে, তারও চোখের তলায় কালি পড়েছে। ভূতোর সঙ্গে মাঝে মাঝে কথা বলে টেকনিকটা ঝালিয়ে নেওয়ার অভ্যাস নবীনের প্রথম থেকেই। যেমন, আজ দিনটা বেজায় গুমোট করেছে, তাই না রে ভূতো?
হ্যাঁ, এরাই ঘট।
তবে তোর সুবিধে আছে, তোর তো ঘাম হয় না।
পুতুলের আর ঘ্যাং। হ্যাঁ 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 হ্যাঁ।
আজও প্রায় আপনা থেকেই নবীনের মুখ থেকে প্রশ্নটা বেরিয়ে গেল, এইসব কি ঘটছে বলতো ভূতো? উত্তরটা এলো নবীনকে চমকে দিয়ে।
কঙ্খল কঙ্খল।
কর্মফল? নবীনের ঠোঁট দিয়েই উচ্চারণটা হয়েছে, যেমনটা হয় স্টেজে। কিন্তু উত্তরটা তার জানা ছিল না। এটা তাকে দিয়ে বলানো হয়েছে। কে বলিয়েছে সে সম্বন্ধে নবীনের একটা ধারণা আছে।
চাকর শিবুর অনেক অনুরোধ সত্ত্বেও নবীন কিছু খেল না। এমনিতেই রাত্রে ওর ভালোই ঘুম হয়, কিন্তু সাবধানের মান নেই। তাই আজ একটা ঘুমের বড়ি খেয়ে নিল। 11টা নাগাদ বুঝতে পারল বাড়িতে কাজ দেবে। হাত থেকে পত্রিকাটা নামিয়ে রেখে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্পটা নিভিয়ে দিতেই চোখের পাতা বুজে এলো। কিন্তু ঘুম ভেঙে গেল মাঝরাত্রিরে। ঘরে যেন কে কাশল। সে নিজে কি? কিন্তু তার তো কাশি হয়নি, অথচ কিছুক্ষণ থেকেই যেন খুক খুক শব্দ শুনতে পাচ্ছে সে। ল্যাম্পটা জ্বালালো নবীন। ভূতনাথ বসে আছে সেই জায়গাতেই অনড়, তবে তার দেহটা যেন একটু সামনের দিকে ঝোঁকা আর ডান হাতটা ভাঁজ হয়ে বুকের কাছে চলে এসেছে। নবীন ঘড়িতে দেখল 3:30 বাজে। বাইরে পাহারাওয়ালা লাঠির ঠক ঠক, দূরে কুকুর ডাকছে। একটা পেঁচা কর্কশ স্বরে ডাকতে ডাকতে উড়ে গেল তার বাড়ির উপর দিয়ে। পাশের বাড়িতে কারোর কাশি হয়েছে নিশ্চয়ই, আর জানলা দিয়ে হাওয়া এসে ভূত শরীরটাকে যেন সামনে ঝুঁকিয়ে দিয়েছে। বিংশ শতাব্দীতে কলকাতা শহরের জনবহুল মির্জাপুর স্ট্রিটে তার এহেন অহেতুক ভয় অত্যন্ত বিসদৃশ। নবীন ল্যাম্পটা নিভিয়ে দিল এবং আবার অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। ফিনলে রিক্রিয়েশন ক্লাবের বাৎসরিক ফাংশনে নবীন প্রথম ব্যর্থতার আস্বাদ পেল। প্রকাণ্ড হলে প্রকাণ্ড অনুষ্ঠান, যথারীতি তার আইটেম হলো শেষ আইটেম। আধুনিক গান, আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, কত্থক নাচ ও তারপর নবীন মুন্সির ভেন্ট্রিলোকুইজম। সকালে বাড়ি থেকে বেরোবার আগে নিজের গলার যত্ন নেবার জন্য যা যা করা দরকার সবই করেছে নবীন। গলাটাকে পরিষ্কার রাখা খুবই দরকার, কারণ সূক্ষ্মতম কন্ট্রোল না থাকলে ভেন্ট্রিলোকুইজম হয় না। স্টেজে ঢোকার আগে পর্যন্ত সে দেখেছে তার গলা ঠিক আছে, কি ভূতকে প্রথম প্রশ্ন করার সময়ও সে দেখেছে গলা দিয়ে পরিষ্কার স্বর বেরোচ্ছে, কিন্তু সর্বনাশ হলো ভূতোর উত্তরে। এই উত্তর দর্শকের কানে পৌঁছাবে না, কারণ সর্দি কাশিতে বসে গেছে সে গলা। আর এটা শুধু ভূতোর গলা, নিজের গলা সাফ ও স্পষ্ট।
Louder please.
বলে আওয়াজ দিল পিছনের দর্শক। সামনের দর্শক অপেক্ষাকৃত ভদ্র, তারা তাই আওয়াজ দিলেন না, কিন্তু নবীন জানে যে তারা ভূতোর একটা কথাও বুঝতে পারছে না। আরো 5 মিনিট চেষ্টা করে নবীনকে মাপ চেয়ে স্টেজ থেকে বিদায় নিতে হলো। এমন লজ্জাকর অভিজ্ঞতা তার জীবনে এই প্রথম। সেদিনের পারিশ্রমিকটা নবীন নিজেই প্রত্যাহার করল। এই অবস্থায় টাকা নেওয়া যায় না। এই বিভীষিকাময় পরিস্থিতি নিশ্চয়ই চিরকাল চলতে পারে না। অল্প দিনের মধ্যেই আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসবে এ বিশ্বাস নবীনের আছে।
ভাদ্র মাস, প্রচণ্ড গরম, তার উপরে এই অভিজ্ঞতা। নবীন যখন বাড়ি ফিরল তখন রাত 11:30। সে রীতিমতো অসুস্থ বোধ করছে। এই প্রথম ভূতোর ওপর একটু রাগ অনুভব করছে সে। যদিও সে জানে ভূতো তারই হাতের পুতুল, ভূতোর দোষ মানে তারই দোষ। টেবিলের উপর ভূতোকে রেখে নবীন দক্ষিণ দিকের জানলাটা খুলে দিল। হাওয়া বিশেষ নেই, তবে যেটুকু আসে, কারণ আজ শনিবার, রাত 12টার আগে পাখা চলবে না। নবীন মোমবাতিটা জেলে টেবিলে রাখতেই একটা জিনিস দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। ভূতোর কপালে বিন্দু বিন্দু ঘাম। শুধু তাই না, ভূতোর গালে চকচকে ভাবটা কিন্তু আর নেই। ভূতো শুকিয়ে গেছে আর ভূতোর চোখ লাল। এই অবস্থাতেও নবীন তার পুতুলের দিকে আরো দু পা এগিয়ে না গিয়ে পারল না। কত বিস্ময়, কত বিভীষিকা আছে তার কপালে, সেটা দেখবার জন্য যেন তার জেদ চেপে গেছে। দুপার বেশি এগোনো সম্ভব হলো না নবীনের। একটি জিনিস চোখে পড়ায় তার চলা আপনিই বন্ধ হয়ে গেছে। ভূতোর গলাবদ্ধ কোটের বুকের কাছটাই একটা মৃদু উত্থান পতন। ভূত শ্বাস নিচ্ছে। শ্বাসের শব্দ শোনা যাচ্ছে কি? হ্যাঁ, যাচ্ছে বই কি। ট্রাফিকবিহীন নিস্তব্ধ রাত্রে নবীনের ঘরে এখন একটির বদলে দুটো মানুষের শ্বাসের শব্দ। হয়তো চরম আতঙ্ক আর প্রচণ্ড বিস্ময় থেকেই নবীনের গলা দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে এলো, ভূত! আর সেই সঙ্গে এক অশরীরী চিৎকার নবীনকে ছিটকে পিছিয়ে দিল তার তক্তপোষের দিকে।
ভূত নয়, আমি অক্রূর চৌধুরী।
নবীন জানে যে সে নিজে এই কথাগুলো উচ্চারণ করেনি, কণ্ঠস্বর ওই পুতুলের। অক্রূর চৌধুরী কোনো আশ্চর্য জাদু বলে ওই পুতুলকে সরব করে তুলেছেন। নবীন চেয়েছিল অক্রূর চৌধুরীকে তার হাতের পুতুল বানাতে। এই জিনিস নবীন চায়নি। এই জ্যান্ত পুতুলের সঙ্গে একসঙ্গে ঘরে থাকা নবীনের পক্ষে অসম্ভব। সে এখনই কি যেন একটা হলো, একটা শ্বাসের শব্দ কমে গেল কি? হ্যাঁ, ঠিক তাই।
ভূত আর নিঃশ্বাস নিচ্ছে না, তার কপালে আর ঘাম নেই, তার চোখের লাল ভাবটা আর নেই, চোখের তলায় আর কালি নেই।
নবীন খাট থেকে উঠে গিয়ে ভূতকে হাতে নিল। একটা তফাৎ হয়ে গেছে কেমন করে জানি এই অল্প সময়ের মধ্যেই। ভূতোর মাথা আর ঘোরানো যাচ্ছে না, ঠোঁট আর নাড়ানো যাচ্ছে না, যন্ত্রপাতিতে জাম ধরে গেছে। আর একটু চাপ দিলে ঘুরবে কি মাথা? চাপ বাড়াতে গিয়ে ভূতোর মাথাটা আলগা হয়ে টেবিলে খুলে পড়ল।
পরদিন সকালে সিঁড়িতে নবীনের সঙ্গে দেখা হলো বাড়িওয়ালা সুরেশ মুৎসুদ্দির। ভদ্রলোক অভিযোগের সুরে বললেন,
কই মশাই, আপনি তো আপনার পুতুলের খেলা দেখালেন না একদিন আমাকে, সেই যে ভেন্টিকলজিয়াম নাকি?
পুতুল নয়, এবার অন্য ম্যাজিক ধরবো। আপনার যখন শখ আছে তখন নিশ্চয়ই দেখাবো, কিন্তু হঠাৎ এ প্রসঙ্গ কেন?
আপনার এক জাত ভাই যে মারা গেছে দেখলুম কাগজে, অক্রূর চৌধুরী।
তাই বুঝি কিসে গেলেন?
হৃদরোগ আর কি, আজকাল তো শতকরা 70 জনই যায় ওই রোগেই।
নবীন জানে যে খোঁজ নিলে নির্ঘাত জানা যাবে মৃত্যুর টাইম হলো গতকাল রাত 12টা বেজে 10 মিনিট। শুনলেন ভূতো। বন্ধুরা, আজকে আমরা আরেকটি গল্প শেষ করলাম। আশা করছি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে বা নাও লেগে থাকতে পারে অবশ্য, যাই হোক, আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানান যে আমাদের কাজটা আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ। আমাদের সঙ্গে যুক্ত থাকুন আমাদের পরবর্তী কোনো একটি ভালো গল্পের জন্য।